বিশ্বনবী বলে আমার কোনো গুণা নাই তারপরেও প্রতিদিন সত্তরবারেরও বেশি আমি ত বা করি আল্লাহ হে এ নিয়াস্তুল্লাহ হাওয়া তুবি লাই হি আকসার মিন্স হবে আইনা মারবাহ গুড ইমাজিন দ্যাট কল্পনা করছেন কোনদিন যেই নবীর গুণা নাই ওই নবীর ত বা পরে প্রতিদিন সত্তরবার আকসার সত্তরবারেরও বেশি আমার পরা দরকার কয়বার আপনার পরা দরকার কয়বার বিশ্বনবী সত্তুরবারের বেশি বলে আমাদের পরা দরকার কয়বার আর আমরা প্রতিদিন পরি কয়েবার কথা কন আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হওয়াই মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে ঠিক কি না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে উনিশ সালে ভুল করলে বিশ সালে মাপ চাই কার কাছে মৃত্যুর আগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় টুয়েন্টি ফোর দরজা খোলা দুইটা সময় ছাড়া ভালো করে মনে রাখবেন মুখুস্ত যেন থাকে দুইটা সময় কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো মালাকুলমাউত যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মাউতরে যখন দেখে ফেলবেন তখন কবুল হবে নাকি কথা কম ফেরাউনের নাম শুনছেন ওরা যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে পেটটা হয়েছে এত বড় আর পানি খাইতে পারেন এরপর হাত্তিলাক কয় আনামিনাল মুসলিমিন কোরআনের আয়াত আনামিনাল মুসলিমিন আমি মুসলমান ফেরাউন না বলে মুসলমান আমরা জামু কই কথা ক ফেরাউন হাত্তিলাক আনামিনাল মুসলিমিন আল্লাহ কয় টাইমই জাপ দেরি করছস অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপড় দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতে ফেরাউন তোরেও ক্ষমা করে দিতাম কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বলল সময় নাই সময় শেষ কারণ কারু মুসালের ভাই অনেক দাওয়াত দিল দে দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসাল্লাম বললেন তাহলে আজাবের অপেক্ষা কর আজাব চলে আসলো আল্লাহ বললেন যাও সর এখনই পুরো আজাবিহিদার জমিনটার আল্লাহ কাঁপিয়ে দিলেন আর কারণ কে সহ পুরো সম্পত্তি তার জামিনের ভিতরে দাবিয়ে দিলেন হাঁটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয় মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তর আর তোর আল্লাহ আমারে খালি বাসা সাসা আপন প্রাণ আল্লাহ বলে সময় শেষ তার মানে বাদাল ঘর ঘরা তবা কিন্তু আর কবুল হয় এই হল একটা নাম্বার টু বা আদা তুলু আইসাম সিমিন প্রতিদিন চান্দোলাতে সূর্য কোন দিক দিয়ে ওঠে কথা কয় না পূর্বদিকে কেমন রাগ দিয়ে সূর্যের পূর্ব দিকে উঠবে না পশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওইদিন থেকে তবার দরজাটা বন্ধ করে দিবে কে তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুণা করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে চ্যালেঞ্জ তুমি জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে একসাথে জামাতে ঢুকমু একা ঝুকবো না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলোরে জাহান বানায়া বানাইয়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একটারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ তুই আমার চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন ওয়াসসা দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসীর মাহফিলে এসে আমার বান্দা ক্ষমা চাইবে আমি maaf করে দেবো তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনাহ maaf করে দেবো এজন্য আল্লাহ বললেন ইয়া অইয়ো আল্লাহদিনা মানু তুব ইলম্বাহিতো হা ভুল করে চ ত বা করো মাফ করবে কে সেদিন আদুম আলাইসাল্লাম ভুল করলেন দুনিয়ায় এসে শত শত বছর কাঁদলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহরে বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বল ফাতালা আদম রব্বিহি কালি মাথিং ফাতা বালাই আল্লাহ বললেন ও আদম তোমার কিছু কালেমা শিখাই দেই এই কালেমাগুলো দিয়ে আমার কাছে দোয়া করো ক্ষমা করে দেব আল্লাহ শিখাই দিলেন ও আদম দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো রব্বানা পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন এটা শিখাই দিছিল আল্লাহ আল্লাহ আমি জুলুম করেছি অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ নাই ঠিক কিনা আমরাও পাপ করলে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই পাঁচটা শর্ত সাপেক্ষে আমাদের তওবা কবুল করবে কে তওবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে তওবা কবুল হওয়ার শর্ত কয়টা এক নম্বরে হচ্ছে আল ইকরা একনোলেজমেন্ট ইউ হ্যাভ টু গিভ দ্য একনোলেজমেন্ট দ্যাট ইউ আর দা গ্রেটেস্ট সিনার অন আর্থ আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি পৃথিবীর সবচেয়ে বড় পাপি এক নম্বর শর্ত আপনি বলেন যে আল্লাহ আমার চেয়ে বড় পাপি নাই আকাশের নিচে জমিনের উপরে আমি সবচেয়ে বড় পাপি এমন কোন পাপ নাই যেটা আমি করি নাই ঠিক না এক নম্বরে পাপের ঘোষণা দেন দুই নম্বরে আন্নাদাম নাদাম মানে রিপেন্টেন্স ইউ হ্যাভ টু বি রিপেন্টেন্ট ফর হোয়াট ইউ হ্যাভ ডান আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমি নাদান আমি পিশাচ আমারে মাফ করে দাও তার মানে শিকার গেলেন কি অন্যায় করেছেন দুই নাম্বারে আপনি অনুতপ্ত হলেন তিন নাম্বারে স্টপ যেই পাপ করতেছিলেন ওইটা থামান স্টপ হোয়াট ইউ হ্যাভ ডান যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুশোচনা আসলো মাফও চাইতেছেন আবার শুধু খাইতেছেন হবে আপনি ঘুষ খেয়েছেন তবা শুরু করলেন আবার ঘুষও খেয়ে যাচ্ছেন হবে থামেন স্টপ তিনটা গেল চার নাম্বার